রায়গঞ্জ স্টেডিয়ামে ও রায়গঞ্জ কৃষক বাজার উদয়পুরে যুবসাথী প্রকল্পের আশায় উপচে পড়া ভিড়। উত্তর দিনাজপুর জেলায় দেখা গেল অভূতপূর্ব ভিড়। রায়গঞ্জ স্টেডিয়াম প্রাঙ্গণে যুবসাথী প্রকল্পের অধীনে ১৫০০ টাকার বেকার ভাতা পাওয়ার আশায় শত শত যুবক যুবতী সকাল থেকেই লাইন দেন। প্রশাসনিক সূত্রে জানা যায়, নথি যাচাই ও আবেদন সংক্রান্ত প্রক্রিয়া সম্পন্ন করতে এই ক্যাম্পের আয়োজন করা হয়েছে। সকাল থেকেই পৌর এলাকায় আবেদনকারীর দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকতে দেখা যায় রায়গঞ্জ স্টেডিয়ামে এবং অপরদিকে উদয়পুর কৃষক বাজারে। অনেকেই হাতে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে অপেক্ষা করছেন নিজের পালার জন্য। লাইন ধরে দাঁড়িয়ে থাকা এক যুবক জানান, চাকরির চেষ্টা করেও কাজ পায়নি, এই ভাতা পেলে অন্তত কিছুটা স্বস্তি মিলবে। ভিড় সামাল দিতে পুলিশ ও স্বেচ্ছাসেবীরা মোতায়েন ছিলেন। ধাপে ধাপে আবেদনপত্র গ্রহণ ও যাচাই প্রক্রিয়া চালানো হচ্ছে বলে জানিয়েছেন দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। স্থানীয়দের মতে, এই বিপুল সমাগম প্রমাণ করছে কর্মসংস্থানের অভাব কতটা প্রকট। যুব সমাজের দাবি, অস্থায়ী ভাতার পাশাপাশি স্থায়ী কর্মসংস্থানেরও ব্যবস্থা দ্রুত করতে হবে।
দাঁড়াও, কি নাম?
নীলাঞ্জন ঘোষ।
কোথায় বাড়ি?
ঘড়িমোড়।
কতদিন থেকে চাকরির চেষ্টা করছেন?
আমি তো অনেক দিন ধরেই চেষ্টা করছি, গত গ্র্যাজুয়েশনের পর থেকে প্রায় 3, 3.5 বছর, 4 বছর হয়ে গেল।
আজকে কি কারণে এখানে?
আজকে যুবসাথী প্রকল্প, রাজ্য সরকারের যে যুবসাথী প্রকল্প, সেটার জন্য এসেছি।
এই ভাতা কি আপনাদের জন্য যথেষ্ট সহায়ক?
দেখুন, রাজ্য সরকারকে বলবো, দিচ্ছে ভালো কথা, কিন্তু আমার মতে বাড়ি প্রতি একটা যদি চাকরির ব্যবস্থা করে রাজ্য সরকার, যদি একটা বাড়ি প্রতি চাকরির ব্যবস্থা করে, সরকারি চাকরি না হোক, যারা সরকারি চাকরি পাচ্ছে না, অন্তত একটা যদি কাজের ব্যবস্থা করে দেয়, তাহলে অবশ্যই খুব ভালো উপকার হবে।
তার মানে ভাতার থেকে কর্মসংস্থান বেশি জরুরি।
কর্মসংস্থান অবশ্যই জরুরি। কর্মসংস্থানটা আমি মনে করি যেটা, কারণ 1500 টাকা আজকের বাজারে কি হবে? একটা গ্যাস 1000 টাকা, 500 টাকায় কি হবে? কিছু হবে না। তো আমার মতে যদি একটা কর্মসংস্থান কিছু হয়, তাহলে অবশ্যই ভালো।
তো ভবিষ্যতে এই ভাতা নেওয়ার পরে কি পরিকল্পনা আছে চাকরির আর চেষ্টা করার?
দেখুন, চাকরি অবশ্যই চেষ্টা তো করবো, বয়স যতদিন আছে অবশ্যই চেষ্টা করে যাব। কিন্তু আমি বলবো এটাই সরকারকে যে করুক, চাকরির যদি সমস্যা থাকে, যদি বিভিন্ন রকম আইনি কারণ থাকে যে হচ্ছে না, রিক্রুটমেন্ট করা, প্রসেস করা সম্ভব হচ্ছে না, সরকারকেও এটাই বলবো যে তাড়াতাড়ি করে একটা কাজের ব্যবস্থা করুন। প্রচুর ছেলেমেয়ে বেকার, আমাদের বাংলার অবস্থা একটু খারাপ হয়, অবস্থা খারাপ হয়ে যায়, ছেলেমেয়েদের অবস্থা একটু ভাবুন। সরকারের প্রতি বলবো বিবেচনা করুন, যে আমাদের প্রতি একটু বিবেচনা করুন।
না, সরকার বিবেচনা করেছে দেখেই তো ধরুন এই 1500 টাকা ভাতা দিচ্ছে।
1500 টাকা ভাতা দিয়ে মানে কি হবে আজকের বাজারে? আমি তো কিছুই করতে পারবো না।
অবস্থা তো খুব খারাপ না? আজকে ছেলেমেয়েরা কাজের জন্য কলকাতা যাচ্ছে, ছেলেমেয়েরা, আমি বলবো যে যদি কোনো কাজের ব্যবস্থা হয়, বেশি না, 7,000 টাকা বা 8,000 টাকারও যদি একটা কাজের ব্যবস্থা, কর্মসংস্থান, সরকারি চাকরি, জানি সরকারি চাকরি পাওয়া অনেকের পক্ষে সম্ভব হয় না। সরকারি চাকরি বা একটা কম্পিটিশানের মার্কেট, অনেক কম্পিটিশান, প্রচুর পড়াশোনা করতে হয়। যদি তারা সেই দৌড়ে না পারে, তাহলে সেই ক্ষেত্রে একটা কাজের ব্যবস্থা করে দিক, তাহলেও আমরা খুব খুশি হব। ভাতা ঠিক আছে, একটা দিচ্ছে বুঝলাম, ইনিশিয়েটিভ ভালো, তার বদলে একটা যদি কাজের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিলে অবশ্যই ভালো।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।